Hello friend, সবাই কেমন আছো? সকলকেই জানাই গুড মর্নিং। আশা করি সকলে খুবই ভালো আছো। আমি এখন একটা জায়গায় বেড়াতে চলেছি, দেখেই মনে হচ্ছে সাজতে বুঝতে পারছো। তো এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এটা হচ্ছে মির্চি, তো এসছি রেস্টুরেন্টটায়। তা এখানে খাওয়া দাওয়া সারবো, তারপর যেখানে আমাদের ডেস্টিনেশন সেখানে যাব। পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে স্কিপ না করে, কোথায় যাচ্ছি পুরোটাই শেয়ার করব। শুরু হচ্ছে আমাদের মির্চি থেকে স্টার্ট আমার ব্লগিং এ। সবাই ভালো থাকো, দেখতে থাকো পুরো ব্লগটি। বাইরে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, একটু পিকচারটা একটুখানি ঘোলাটে হতে পারে, তা একটু কষ্ট করে ভিডিওটা দেখো। ভোরবেলায় বেরিয়ে পড়েছি, খুব আনন্দ লাগছে। এখানে একটু খাওয়া দাওয়া ব্রেকফাস্টটা কি করছি অবশ্যই শেয়ার করবো। চলো আমরা মির্চির ভেতরে যাই, কি কি আমরা ব্রেকফাস্ট নিচ্ছি, খাচ্ছি, আনন্দ করছি, একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করছি। ব্রেকফাস্ট হয়ে গেল, এবার আমরা আবার বেরিয়ে পড়ছি শান্তিনিকেতনের পথে, কারণ আর বেশি দেরি করলে পৌঁছাতে দেরি হয়ে যাবে। ঠিক আছে, তবে চলো দেখতে দেখাতে যাবো রাস্তাটা অতি অবশ্যই। সাইট সিন তো বটেই, দেখো কিরম ঝিরঝির মানে টিপ টিপ করে দেখা যাচ্ছে না, কিন্তু আবহাওয়াটা কিন্তু মানে আমেজটা নেওয়া যাচ্ছে আবহাওয়ার। ঠিক আছে, দেখতে থাকো, আশা করি পুরো ব্লগটাই ভালো লাগবে।
তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝতে পেরেছো কি না আমি জানি না, যেমন আমি দেখতে দেখতে বুঝতে পারছি যে ইন্ট্রোটা কিন্তু আমি বলিনি যে আমি কোথায় বেড়াতে যাচ্ছি, কিন্তু তারপরে বলে ফেলেছি আমি যাচ্ছি শান্তিনিকেতনের পথে। এই কথাটা ভেবেছিলাম তোমাদের কাছে একটু সারপ্রাইজই রাখবো, তা জেনে যখন ফেলেইছো বলেও ফেলেছি, তাই তোমরা চলো শান্তিনিকেতনে। এটা ট্রাভেল ব্লগ, আমি এটা এই ব্লগে আমি এটাই শেয়ার করছি তোমাদের কাছে, যেতে যেতে আমি কী আনন্দ করেছি। দেখতে থাকো, সবারই ভালো লাগবে।
ও আমরা থাকবো, আমি থাকবো। ও আচ্ছা, থাকবো। ব্রেকফাস্টের পর একটু চা, ব্রেকফাস্টের পরে একটু চা। চাটা হেভি লাগছে। এবার শক্তিগড় এসে একটু চা খাচ্ছি, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। চাটা খুব ভালো হচ্ছে। আর হচ্ছে কি সবচেয়ে ভালো লাগে কি বলতো, এই যে ভাঁড়ে করে চা, মাটির ভাঁড়, গ্রামের পরশ, ভালোই লাগছে বেশ মাটির ভাঁড়ে চা খেতে। তাই চা খাচ্ছি সবাই মিলে, দেখো সব বন্ধুরাই নেমেছি চা খাওয়ার জন্য, চা খাচ্ছি সবাই।
ওই তো মুড়ি এসে গেছে।
আওয়াজ হেভি কিন্তু গানটা এখানে হেভি মানাবে। मैं तो लड़की खा रहा था, लड़की घुमा रहा था, मैं तो मिर्ची लगी तो मैं क्या करूं, की तो मैं क्या करूं,
দাদা কালকে ছাড়া পেয়েছে।
तुझको मिर्ची लगी तो मैं क्या करूं, तुझको मिर्ची।
এই ব্লগটা এই অবধি রাখছি, মানে ট্রাভেল ব্লগটা যে করলাম এই ব্লগটা এই অবধি থাকুক। তোমরা এই ব্লগটা আশা করি খুব এনজয় করেছো। আমি রাস্তা দিয়ে যে আসলাম, শান্তিনিকেতনে ঢুকলাম, কিভাবে রাস্তায় এনজয় করেছি পুরোটাই তোমাদের কাছে শেয়ার করেছি। এবারে নেক্সট কন্টেন্টের জন্য অপেক্ষা করো, আশা করছি খুব শীঘ্রই তোমাদের সাথে আজ দেখা হচ্ছে, আর খুব দেখতে পাবে, তাহলে খুব ইন্টারেস্টিং ব্লগ আসছে সামনে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগটা এই অবধি, আজকের ব্লগে দেখা হচ্ছে। টাটা, সকলে ভালো থেকো।